শীত গ্রীষ্ম বর্ষা, মাননীয় সৌগত রায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, মাননীয় সৌগত রায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, মাননীয় সৌগত রায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা।
বরাহনগর বিধানসভার অন্তর্গত ওঙ্কারনাথ মন্দিরের মহামিলন মঠে আজ উপস্থিত হয়েছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় এবং বরাহনগর বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। মন্দিরের প্রধান মহারাজের সাথে কথা বলে আশীর্বাদ নেন। তারপর তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তারা দুজনে একসাথে প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন বরাহনগর পৌরসভার উপপৌর প্রধান দিলীপ নারায়ণ বসু, পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল, রামকৃষ্ণ পাল সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা।
মাননীয় সৌগত রায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
দমদম লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস
দমদমের রায়,
অধ্যাপক সৌগত রায় উপনির্বাচনে
দমদমের রায়, দমদমের রায়।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আপনাদের দুয়ারে এসে উপস্থিত হোক তৃণমূল কংগ্রেসের পক্ষে। তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়াফুল চিহ্নে দুটো ইভিএম মেশিনে দুটি ভোট দিয়ে আমাদের দুজন প্রার্থীকে আমরা বিপুল ভোটাধিক্যে জয়যুক্ত করা।
আরো বেশি ভোটে, আরো বেশি করে দুহাত তুলে আপনারা আশীর্বাদ করুন।
ধন্যবাদ।
সকাল সকাল ভোট দিন, দুহাত তুলে আশীর্বাদ করুন আমাদের এই প্রিয় দুজন মানুষকে। দমদমের নবরূপকার আপনাদের সঙ্গে নিয়ে আপনাদের আশীর্বাদকে পাথেয় করে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করুন, দুহাত তুলে আশীর্বাদ করুন। শীত গ্রীষ্ম বর্ষা, মাননীয় সৌগত রায় আমাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা। জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আগামী লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনে সৌগত রায় ভীষণ ভালো। আমাদের আরো একজন কর্মঠ লড়াকু নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে। দমদমের একটাই রায়, সৌগত রায়, সৌগত রায়। বরানগরে একটাই এনার্জি, সায়ন্তিকা ব্যানার্জি। মাননীয় সৌগত রায় মহাশয় আর রয়েছেন আমাদের সঙ্গে বরানগর।
আপনাদের সকলের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়।
ইভিএম মেশিনে দুটি করে ভোট দিয়ে আপনারা হাতফুল চিহ্নে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন। বাংলায় যে উন্নয়নের গতি, সেই উন্নয়নের গতিকে অব্যাহত রাখুন।
জিতবে কে? এই বরানগরে জিতবে কে?
দমদম বিধান দমদম লোকসভা কেন্দ্রে সর্বভারতীয়
মাতরম।
হ্যাঁ হ্যাঁ
বর্দা বর্দা আরে দাদা,
জপধাম বানাবো।
দাদা, আমি ঠাকুর পুজো করি।
সহজ মন্ত্র রামকৃষ্ণ বলতেন, শুনে থাকা দাদা, গুরু হরি হরি গুরু। ঠাকুর বলতেন গুরু গুরু আর হরে কৃষ্ণ একই ভক্ত। গুরু গুরু জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র। ওনাতেই যোগাযোগ রাখবে, আমি সবসময় থাকি না।
একদম আজকে একটু দেরি করে তার জন্য আরো ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি একটু দেরি হয়ে হয়ে
যা না এসেছো, আমি তাতে যাই যাই যাই, ঠাকুর রাখে তো।
আবার বলছে দাদা, আবার বলছে।
আমি তো এমনিও আসি এখানে। এই সম্প্রতি এসছিলাম মুখ্যমন্ত্রীর নির্দেশে। ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ একজন বড় স্পিরিচুয়াল আধ্যাত্মিক গুরু ছিলেন, স্পিরিচুয়াল লিডার ছিলেন। তার এখানে এসে বহু মানুষ তারা শান্তি পায়, জীবনে একটা দিগদর্শন পায়। আমরাও সেই জন্য এলাম। সায়ন্তিকাকে নিয়ে এসছি, ও তো আগে আসেনি, ও এখানে এসে প্রভাবিত হোক, এটাই কামনা।
প্রথমবার এলাম এবং গুরুদেবের আশীর্বাদ নিলাম, উনি আশীর্বাদ করলেন মাথায় হাত দিয়ে। খুব ভালো লাগছে, সেটা শান্তিটা উপলব্ধি করছি। এবং আগামী দিনে যখনই মনে হবে, ওনাকে বলেই ফেললাম যে যখনই মনে হবে আমি আসবো, উনি বললেন একদম সবসময় দরজা খোলা।
বরানগর থেকে কৃষ্ণা পালিতের রিপোর্ট, news Banga time.
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.